এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। লূত আলাইহিস সালামের বিবির নাম মনে আসেনি? নাম কি? বাইলার। নাম কি? বাইলার। উনিও ছিল ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চেলা, ও মুসলিমদেরকে নিয়ে লূত আলাইহিস সালাম আল্লাহর দ্বীনের দাওয়াত দিতেন। আর বিবি ছিল একজন জিনাকারিনী, গোপনে গোপনে জিনা করত, মেয়েতে মেয়ে জিনা করত, পুরুষে পুরুষে জিনা করত। ইসরায়েলের জমিনে পুরুষে পুরুষে বিবাহ হয়, নারীতে নারীতে বিবাহ হয়। দিলের কান্ডা লাগা শুনে নেবেন, আজকে আপনাদের ইতিহাসগুলো বলে যায়। সময় যেহেতু যদি পায় কিছু ইতিহাস বলে যাব। যতই অসুস্থ থাকি আল্লাহ যেন গোলামের মুখ দিয়ে বলার তৌফিক দান করে। লূত আলাইহিস সালামের বিবি বাইলা গোপনে গোপনে জিনা করে, নারীতে নারীতে বিবাহ হতো। তৎকালীন জামানায় নারী নারীতে বিবাহ হতো, পুরুষে পুরুষে বিবাহ হতো। তারা পুরুষে পুরুষে জিনা ব্যভিচার করতে মজা লাগতো, নারীতে নারীতে জিনা করতে তাদের মজা লাগতো। লূত আলাইহিস সালাম যখন ঘরে আসতেন, বিবি বাইলার ঘরে আসতেন, তখন লূত আলাইহিস সালামের সাথে এত সুন্দর ব্যবহার করতেন যেন একদম কিছু বোঝে না। লূত আলাইহিস সালামকে বুঝতে দেয় না যে এত বড় নষ্ট মহিলা, কিন্তু সে লূত আলাইহিস সালাম বলে জিনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, অন্যায় করা যাবে না। আর বিবি তাদের উৎসাহিত দিতেন, গোপনে গোপনে উৎসাহিত দিতেন, তোমরা জিনা করো, তোমরা ব্যভিচার করো, তোমাদের কোনো ভয়ের কারণ নাই, কারণ আমি বাইলার তোমাদের পাশে আছি। তোমাদের লূত আল্লাহর পূজা করে কি পায়, কারণ আল্লাহর গুণগান গেয়ে কি পায়। আমি যেটা বলি শোনো, আমি তোমাদের সাথে আছি। গভীর রাত্রে লূত আলাইহিস সালাম যাইতেন আল্লাহর দ্বীনের দাওয়াতে, আর বিবি যাইতেন অন্যায় অপচারে ব্যভিচার করতে। ঢাকা শহরে দেখা যায় বিবি চলে যায় নাইট ক্লাবে, পুরুষও চলে যায় নাইট ক্লাবে। আপনারা ঢাকা শহরে যা পরে দেখবেন আশ্চর্য হয়ে গেছি আমি দেখে। আর যখন গভীর হয়ে যায়, বুড়া বুড়া মহিলাগুলো লিপস্টিক আলতা লাগাইয়া, হয়তো অনেকের মুখে কষ্ট লাগবে, অনেকের কলিজার মধ্যে লাগবে, কারণ আমি রুহুল আমিন সিদ্দিকীর বয়স হয়ে গেছে, কখন যেন মারা যায়। আল্লাহ, তোমার আদালতে আমি জবাব দিতে পারবো না, আমি গুনাহগার। এই বাংলাদেশে কত জিনা হয়, কত ব্যভিচার হয়। আপনি চলে যাবেন কোথায়? আপনি যাবেন কোথায়? কুমিল্লা শহরে, চাঁদপুর শহরে হাজার হাজার মেয়েরা, নারী পুরুষ সন্ধ্যা লেগে গেলে নাইট ক্লাবে চলে যায়, সারাদিন ভরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারে, বিবিকে বাদ দিয়া। আবার ওই বিবি কি করে, অন্য পুরুষের সঙ্গে আড্ডা মারে। বাংলার জমিনের মতো গজব সারা পৃথিবী যেমন গজব, তদ্রূপ বাংলার জমিনে গজব শুরু হয়ে গেছে। ঢাকা শহরে গেলে দেখা যায় নামি দামি এ মুসলমান, বিশতলা বাড়ি, দশতলা বাড়ি, দেখা যায় তার মেয়েকে কন্ট্রোল করতে পারে নাই, বিটার বউকে কন্ট্রোল করতে পারে নাই, ছেলেকে কন্ট্রোল করতে পারে নাই।
সন্ধ্যা লাগলে রাত যত বাড়ি হয় ওই নাইট ক্লাব চলে যায়, তারা সেজে গুজে বুড়িটা জোয়ান হয়ে যায়, এমন ভাবে আলতাসন লাগাইয়া পুরুষের জীবন নষ্ট করার জন্য বাইর হয়ে যায়। আর এই পুরুষগুলো নিজের নারীর নিজের বিবির চাহিদা না মিটাইয়া নাইট ক্লাবে যায়, তারা চাহিদা মিটায়। এই কথাগুলো বললে আমার উপরে হয়তো অনেক আঘাত আসবে, কষ্ট আসবে, তবে একটা কথা বলে যায় যেটা বাস্তব, সেটা আমাকে বলতেই হবে, আপনাকে বলতে হবে। এখন ইতিহাস নিয়ে বসে থাকার সময় না, জাগতে হবে, জাগতে হবে। জোরে বলেন ঠিক কিনা? গোপনে গোপনে সব পাপের রাজ্যে গড়েছে পাপিয়ার মতো। ওই পাপিয়া রাজ্য গড়েছে আপনাদের একটা বিশাল পাপের সম্রাট গড়েছিল পাপিয়া। সে দেখেন নারীতে নারীতে জিনা ব্যভিচার করেছে। কিছুদিন আগে তার গ্রেফতার করা হয়েছে, তার কুকর্ম ধরা হয়েছে যে বাংলার জমিনে অনেক নারীর সতীত্ব নষ্ট করেছে। বিদে তারা ধরে নিয়ে যে তাদেরকে ঢাকা শহরে বিক্রি করেছে। এই পাপিষ্ট মহিলা কত বড় নিকৃষ্ট, এগুলো যখন ধরা পড়ে তাদের ইতিহাস বাইর হয়ে যায়। লূত আলাইহিস সালামের বিবি বাইলার ইতিহাস বাইর হয় না গো। লূত আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কান্দার বলে, মালিক, ও আমার মালিক, ঘরের মধ্যে মেহমান আসছে, এদের যদি ইজ্জত আমি রক্ষা না করতে পারি, তোমার আদালতে আমি কি জবাব দিব? আমার আল্লাহ, তোমার আদালতে আমি জবাব দিতে পারবো না। ও মালিক, তুমি আমার দয়া ভিক্ষা করো, দয়া ভিক্ষা দাও, আমি লূত বড় বিপদের মধ্যে আছি। ফেরেশতা তিনজন এসে বলে, হুজুর আপনি কেন কাঁদতেছেন? বলে, না আমি কাঁদছি না, পেরেশানি তো আছি একটু। বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি আমাদের চিনতে পারেন নাই, আমরা কোনো সাধারণ মানুষ নয়, আমরা আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। আমরা তিনজন হলাম ফেরেশতা, পৃথিবীর শ্রেষ্ঠ চেহারা দারণ দারুণ করে আমরা এসেছি আপনার কদমের মধ্যে। আপনার বিবি একটা নষ্ট মহিলা, আপনার বিবি জিনাকারী, আপনার বিবি নিজেই জিনা করে, নারীতে নারীতে মেলামেশা করে। সুতরাং আল্লাহ নবী গো, আপনাকে বাঁচা, আপনাকে এটা বলার জন্য আমাদের পাঠিয়েছে। তবে আপনারে বলি, যেহেতু আপনার বিবি আল্লাহ তারে ক্ষমা করে দিবে, তাদের কমের লোকগুলো নিয়ে এই রাজ্য ছেড়ে পালায়া যাবেন, আজকে রাত্রেই চলে যাবেন। খবরদার খবরদার, আপনার কম যাদের ভালো লাগে তাদেরকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যান, এই সাদাম শহর থেকে চলে যান, এই শহরের মধ্যে আর থাকবেন না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান শোনে না, তবে আপনার কাছে একটা দাবি করি, যে ব্যক্তি যাই যখন আপনারা চলে যাবেন বিকট আওয়াজ হবে, বিশাল গজব আসবে, ডালপালা ভেঙে পড়বে, উপর থেকে বিজলি চমকাইবে, পাহাড়গুলো ভেঙে ভেঙে জমিনের মধ্যে পড়বে, বিশাল গজব শুরু হয়ে যাবে। আল্লাহর নবী লূত আলাইহিস সালাম খবরদার, আপনারা পিছন দিকে কেউ তাকাবেন না, পিছনে যে তাকাবে সেই বিপদগামী হয়ে যাবে। আপনার কওমের লোকদেরকে আপনি নিয়ে চলে যান। হযরত লূত আলাইহিস সালাম সবাইকে ডাকলেন, কে কোথায় আছো রে? আয় আয়, তোরা আয়। আমি লূত আজকে সন্ধ্যার আগেই চলে যাব, এই রাজ্য ছেড়ে চলে যাব, কারণ এই রাজ্যের মধ্যে গজব আসবে, বিপদ আসবে, এই রাজ্য ছেড়ে পালাইতে হবে। লূত আলাইহিস সালাম তার বিবি, ছেলে মেয়ে, পরিবার পরিজন নিয়ে রওনা হয়ে গেলেন। জোরে জোরে চিল্লায়া বলা যাবে আল্লাহু আকবার। লূত আলাইহিস সালাম রওনা দিছে রে। এ যেমন বাইরে আমার দিলের কান্ডা লাগা শোনো, বিবি ছিল জিনাকারিনী। লূত আলাইহিস সালাম বললেন, হে আমার বিবি, আমার ছেলে, আমার মেয়েরা, খবরদার তোমরা পিছন দিকে তাকাবা না, পিছন দিক থেকে বিকট আওয়াজ আসবে, তোমরা সামনের দিকে ধাবিত হবা, যে পিছনে তাকাবে সে বিপদগামী হয়ে যাবে। আমার বাজারে কিন্তু লূত আলাইহিস সালামের বিবি সবাই চলে গেলেন। লূত আলাইহিস সালামের বিবি পিছন দিকে তাকায়, কারণ তার ভাই, তার মা, তার বাবা ছিল জিনাকারিনী, ওই বিয়াদব, ওই দুই বংশের বংশ জিনা বংশধর। তখন লূত আলাইহিস সালামের বিবি বাইলারও পিছন দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে বাইলার পাথর হয়ে গেলেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। লূত আলাইহিস সালাম ডাকতে বলে, আমার কওমের ভাইরা তোমরা শোনো, আমার বিবি পিছনের দিকে পাথর হয়ে গেছে, তোমরা পিছন দিকে কেউ তাকায় না, যে তাকাইবে সেই পাথর হয়ে যাবে। আজ পর্যন্ত মুসলমান শুনে নেন, শুনে নেন, দিলের কান্ডা লাগান শুনে নেন, ও আমার বাজানেরা, ও আমার দাদারা শুনে নেন, ও আমার দাদু ভাইয়েরা শুনে নেন। লূত আলাইহিস সালামের বিবি পিছনে তাকালেন, তাকার সঙ্গে সঙ্গে উনি কি হয়ে গেলেন? পাথর হয়ে গেলেন। আর এই ও মুসলমান, সাদাম নামের পাহাড়ের উপরে আজ পর্যন্ত লূত আলাইহিস সালামের বিবির পাথর মূর্তি রয়েছে, কিয়ামত পর্যন্ত এই পাহাড়ের মধ্যে থাকবে। যারা এই পাহাড়ে যাবেন লূত আলাইহিস সালামের বিবিরে দেখে আসবেন, তারা কি পাথরের একটা মূর্তি হয়ে দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে। লূত আলাইহিস সালামের রাজ্যটা কালটা উল্টা পাল্টা করে দিলেন। এত বড় পাপের রাজ্য, আমার বাবারা শুনে নাও, এ আজকে তালিবেরা শুনে নাও, দিলের কান্ডা লেগে শোনো।
আজকে যারা ফিলিস্তিনের উপর আঘাত করো, শুনে রাখো, তোমাদের জমিনের মধ্যে কত মানুষ উল্টা পাল্টা দিছে। আল্লাহ নবী লূত আলাইহিস সালামের বংশ ছাড়ে নাই। ইসরায়েলের লোকজনরা আমি বলে যাই, এখনো সময় আছে, তওবা করো, তওবা করো, না হয় তোমাদের উপরে গজব আসবে। আল্লাহর গজব যদি শুরু হয়ে যায়, বাঁচানোর কোনো পথ নাই, কোনো রাস্তা নাই। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। পাপের রাজ্য তোমাদের বাড়ি হয়ে গেছে, তোমাদের কারণে কত নিরীহ মানুষগুলো মারা যাবে। এখনো সময় আছে, ও জালিমেরা শোনো, তওবা করো, তওবা করো। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমার মালিক, হয় তুমি ইসরায়েলদের হেদায়েত দান করো, না হয় দুনিয়া থেকে বিদায় করে দাও, যাদের কারণে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ ওদের গজব থেকে, আল্লাহ ওদের থেকে আমাদের মুসলমানদেরকে হেফাজত করো। জোরে বলেন আমিন। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওরে মহব্বত ওয়ালা বাতাস আছে না কার গায়ে? আজকে ফিলিস্তিনের জমিনে মুসলমান শুনে না, আজকে ইতিহাসগুলো বলে যায়, তোমরা পাপের রাজ্য গড়েছ, কোথায় জালিমেরা? আজকে আমার বড় কষ্ট যে অমুসলিম দ্বারা মুসলমানদেরকে আঘাত করে আমরা হাসাহাসি করি, বড় কষ্ট। যদি কিছু না পারেন ফজরের নামাজটা করে দুটি হাত উঠাই দেন, আল্লাহর দরবারে কান্দেন, আল্লাহ এই সমস্ত জালিমদের থেকে আমাদেরকে হেফাজত করো, মুসলমানদের ইজ্জত ফিরিয়ে দাও। জোরে বলেন আমিন। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা, মহব্বত লা ইলাহা, ওগো আসমানে রব ফেরেশতারা কাতারে নবীজির প্রেমে পাগল, নূর নবীজির প্রেমে পাগল হয় তারা দিশে হারা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
এ মুসলমান, গভীর মনোযোগ। দ্বিতীয় নারী তো গেল, প্রথম নারী। তিনজন নারীর কথা বলেছি, কয়জন? জোরে বলেন কয়জন? তিনজন নারী। এই বাইলার কথা যদি আমি রাত তিন চার ঘন্টা বলে আলোচনা শেষ হবে না। এর কুকর্ম যদি বলি আপনাদেরকে তুলে ধরি, আজকে জেরুজালেমরা বোঝে নাই, ও মুসলমান ফিলিস্তিনিরাও বোঝে নাই, কোথায় ওই বাজানরা আফগানেরাও বোঝে নাই, পাকিস্তানেরা বোঝে নাই। মুসলমানেরা শুনে নাও, মুসলিম রাষ্ট্র যতগুলো আছো তোমরা শুনে নাও, আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মুসলমানদের বারবার জানায়া যায়, নূহ আলাইহিস সালাম কোনো মতে তার পথে আনতে পারল না। ও মুসলমান, আমার আল্লাহ কয়, নূর আর চোখের পানি সহ্য হয় না, তুই অনেক কাঁদছিস, কাঁদতে কাঁদতে চোখের কোনা দিয়ে গাড়া হয়ে গেছে রে নূহ, তোর চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না। এ নূহ, আমি তোরে পয়গম্বর বানাইয়া এই জমিনের মধ্যে পাঠাইলাম। নূহরে, তোর কওমের লোকগুলো তোর কথা মানে না, এমনকি তোর ঘরের বিবিরে তুই হেদায়েত করতে পারিস নাই, ঘরের বিবি কথা শোনে না রে নূহ। এখন একটা কাজ করো, একটা ই বানাও, একটা জাহাজ বানাও বা একটা নৌকা বানাও, এই তক্তা দিয়ে একটা নৌকা বানাও। নূহ আলাইহিস সালামকে একটা গাছ দিলেন, গাছ দিয়া নূহ আলাইহিস সালাম একটা তক্তা দিয়ে ই বানাইলেন, নৌকা বানাইলেন। নৌকা যখন তৈরি করা হয়ে গেল, সুন্দর একটা নৌকা তৈরি হয়ে গেল। নূহ আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ, নৌকা তো তৈরি হয়ে গেছে, এখন আমি কি করব? ডাক দে কয়, নূহরে, তোমার কওমের লোকের বলো, যারা তোমার এই কিস্তির মধ্যে উঠতে পারবে দুনিয়ার গজব থেকে বাঁচতে পারবে, দুনিয়ার বিপদ থেকে বাঁচতে পারবে, আমি আল্লাহ অতি শীঘ্রই একটা গজব নাজিল করব, ওই জমিনটার মধ্যে এমন গজব দিব, এই পৃথিবীর সমস্ত মানুষকে আমি প্লাবন দেয়া শেষ করে দিব। নূরে, একমাত্র তোমার অনুকরণ অনুসরণ যারা করবে, ওই নৌকার মধ্যে যারা উঠবে, নৌকার মাঝি হলে তুমি রে নূহ, ওই নৌকার মাঝি তুমি নৌকা বইটা লয়া দাঁড়াও, যারা তোমার পক্ষে থাকবে আমি আল্লাহ তাদেরকে দয়া করব, আর নৌকার বাইরে যারা থাকবে তাদেরকে আমি আল্লাহ চির বিদায় করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম কওমের লোকদের দাওয়াত দিলেন, আমার কওমের লোকেরা শোনো, আগামীকাল আমি নূহ আমার নৌকায় উঠার জন্য তোমাদের আহ্বান করে গেলাম।
তোমরা যদি বিপদ থেকে বাঁচতে চাও, গজব থেকে বাঁচতে চাও, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চাও, আমি নুহুর কিস্তি তৈরি করেছি, এই কিস্তির মধ্যে উঠে যাও। বালিহা বলে, স্বামী রে, তোর এতটুক নৌকার ভিতরে কারে বাঁচাইবি, কারে থুয়ে কারে উঠাইবি? নূহ আলাইহিস সালামের ছেলে আর একজন হলো কেনান। এইরকম একটা ছেলেকে নিয়ে গেলেন ফিরাইয়া, ডাক দে কয়, ও আমার ছেলে, ও আমার বৎস, আয় ফিরে আয়, তোর বাবার এতটুক নৌকায় কারে বাঁচাইবে? প্লাবন হবে, মিথ্যা বলতেছে, এই প্লাবন হবে না, তোরে ডুবায়া মারতে পারবে না, আমার দেবতার কাছে আয়, আমার ভগবানের কাছে আয়, দুনিয়ার সব বিপদ থেকে বাঁচতে পারবি, চলে আয়, চলে আয়। ও মুসলমান শুনে নাও, এই নূহ আলাইহিস সালামের বিবি তার একমাত্র কলিজার টুকরা সন্তান একটা ছেলেকে ভুল পথে নিয়ে গেলেন। স্বামী স্ত্রী কি করলেন, তার মায়ের পক্ষে একজনকে নিয়ে গেলেন, বাকি ছেলেরা ছিল নূহ আলাইহিস সালামের পক্ষে। আর একটা ছেলে মায়ের ছেলে দাঁড়ায় রইলেন, বলে তোর কিস্তির মধ্যে উঠবো না। নূহ আলাইহিস সালাম বারবার বলে, হ্যাঁ আমার বৎস, তোমরা জলদি করে ওঠো। কেউ ওঠে না। ওই প্লাবন দিয়া গোটা বিশ্বটাকে শেষ করে দিছে রে মুসলমান। ও মুসলমান শুনে নাও, নূহ আলাইহিস সালামের বিবি বালিহাকেও দুনিয়া থেকে বিদায় করে দিছে, ডুবায়া দিয়া দিছে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে আল্লাহু আকবার। তাহলে পৃথিবীর বুকে তিনজন নিকৃষ্ট পাপিষ্ঠ মহিলা, একজন হলো বাইলার, দুই নাম্বার উম্মে জামিলা, তিন নাম্বারে বাহিলা। এ মুসলমান শুনে নাও, এই তিনজন মহিলা নিকৃষ্ট, তিনজনের মধ্যে দুজনই ছিল নবীদের বিবি, কিন্তু তারপরেও তারা হেদায়েত প্রাপ্ত হয় নাই। আল্লাহ কত বড় গজব দিল, করোনা চলে গেল, করোনার ভিতরে সব বন্ধ হয়ে গেছে, ওয়াজ নসিহত বন্ধ হয় না। ও দরদি বন্ধুরা শুনে নাও, আল্লাহর দিন চলবে দিনের মতো, আল্লাহর দিন আল্লাহ কায়েম করবে, কিভাবে করবে আল্লাহ ভালো জানে। হেদায়েতের মালিক আমার আল্লাহ। এখনো সময় আছে, গজব থেকে যদি বাঁচতে চাও আল্লাহর দিনের মধ্যে আসো, ফিরে আসো ইসলামের মধ্যে। এই জন্য আমি মাঝে মাঝেই বলি, আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলে ইমানদারেরা রে, বিশ্বাসীরা রে, উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলে ইমানদারেরা বিশ্বাসীরা রে, পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো ইসলামের মধ্যে। এখন ইসলামের মধ্যে শান্তি, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমায় অন্যরে ঘুম পাড়ানো। ইসলামের মধ্যে শান্তি আর কোথাও নাই নয়। এখনো তোমরা যারা বোঝো নাই, ও মুসলমান শুনে নাও, শুনে নাও, ইসলামের মধ্যে ঢুকছো, মন প্রাণ দিয়ে ঢোকো, তবে শান্তি আর শান্তি পাবা। জোরে জোরে চিল্লা বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। মৌলানা এসে নাই, বারোটা বেজে গেছে, ডাক দেন। ওয়ালা আমি আলোচনা করতেছি, মাঝে মাঝে দেখতে কিছু মনে হচ্ছে আপনারা কিছু খাচ্ছেন, আবার কিছু কিছু মনে হচ্ছে আপনারা একদম ঘুমাই যাচ্ছেন। কষ্ট হচ্ছে বাবা? তাবারক আছে নাকি? তাবারক আছে, ভয় নেই, তাবারক খাবেন। কিন্তু আরে বাবা, এই জীবনটাকে আর পাবেন? কত মানুষ করোনা হয়ে মারা গেছে, শত শত মানুষ। আমারও নিজের একটা বর্ণায় মারা গেছে, পাঁচতলা বাড়ি নারায়ণগঞ্জে দুইটা, একটা ছেলে রেখে মারা গেছে স্বাস্থ্য বর্ণায়। আমার ছোট চাচা করোনা ভাইরাসে মারা গেছে। ওনার জানাজা পড়ানোর সময় আমি আমাকে অনেকবার বারণ করা হয়েছিল, আমি গোসল নিজে হাতে গোসল করাইছি। বাড়ি থেকে আমাকে তালা বন্ধ করা হলো যে এই করোনার ওই ছোঁয়া ছুঁতে। আমি তো মা, পৃথিবীর সবাই মরে যাক কিন্তু দুঃখ নেই, আমার চাচা মরে গেছে, বিনা গোসলে মাটি দিব, আমি নিজে হাতে গোসল করাইছি। করোনা ভাইরাস। এরপরে আল্লাহর কাছে খালি বলেছিলাম, আল্লাহ আমি তো তোর রাসূলুল্লাহ সৈনিক, আজকে আমি আপনি একটা আলেম হয়ে চাচাকে বিনা বিনা গোসলে বিনা জানাজায় বিদায় করে দিব। জানাজা পড়েছিলাম, গোসল করাইছিলাম, দাফন করাইছিলাম। পরবর্তীতে সবাই আশ্চর্য হয়ে গেছে, ছেলেটা মরবে। আমার ভাইরা, রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ, কথা বলেন না, রাখে। এই করোনা ভাইরাসে কত মানুষ মারা গেছে, এত বড় গজব আমাদের মধ্যে আগে পরে আমরা এত বড় গজব দেখি নাই। একশো বছর পর পর একটা গজব আসে শুনেছি, তা সেই গজবটা এরপরও আমাদের হিদায়াত হলো না। এখনো মন্দির ছাড়তে পারলাম না, গাজার প্যান্ডেল ছাড়তে পারি নাই, মদের প্যান্ডেল ছাড়তে পারি নাই, জিনা ব্যভিচার জুয়া মদ মিথ্যা চগলখুরি এগুলো ছাড়তে পারি নাই, মসজিদ কাকড়ে ধরতে পারি নাই। দেখা গেল ওই করোনার সময় অসংখ্য অসংখ্য অমুসলিমেরাও মসজিদে সিজদা মারছে। ঠিক কিনা? ঠিক কিনা? কিসের দিচ্ছে সিজদা? অমুসলিমেরা আমরা দেখেছি, পত্রিকার মধ্যে দেখেছি, জমক জায়গা অমুক অমুসলিমেরা মসজিদে যে নামাজ পড়তেছে, সিজদা দিতেছে। তার তাদের ধারণা ছিল যে একমাত্র বাঁচানোর।